আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাবার বাড়িতে চলে আসছি, যেখানে ছোটোবেলা থেকে বড় হওয়া, যেখানে শান্তির নীড়, সেখানে আসছি আমরা। যে আমার বাবার বাড়ির সামনে এখন একটু ঘুরে ঘুরে দেখতেছি কী অবস্থা। এটা হচ্ছে আমার বাবার বিল্ডিং, আর বাবার বাড়ির বিল্ডিংয়ের সামনে আমি এখন ঘুরে ঘুরে দেখতে। সামনেটা হচ্ছে এই যে আমার বাবার বাড়ির সামনে এরকমের, এখান থেকে বের হতে হয়। আমরা এইমাত্রই এসেছি এখানে। আমাদের পুকুর, এখানে আমার মা কাজ করে। আমাদের বাসায়ও পানির লাইন আছে, কিন্তু এখানে আমার মা কাজ করে। পুকুর পাড়ে আছে একটা লটকন গাছ। এই আমার মা পিঠা বানাচ্ছে আমাদের জন্য, পিঠা বানিয়েছে, খুব সুন্দর ডিমের পিঠা।
না আসা মোরা মোবাইল।
পিঠা বাজার জন্য রেডি। যে আমার ভাই পিঠা বাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছে। আর যে পিঠা এখানে সব বানানো শেষ। যে আমার হাজব্যান্ডও গাছ দেখতে চলে আসছে। এখানে এসে তো আমরা গাছ গাছটা দেখি, সবুজ প্রকৃতি। শহর থেকে একটু আমাদের একটু শহর থেকে একটু আমাদের বাড়িটা দূরে, তাই এখানে এসে আমরা প্রকৃতি দেখতে পাই, শুধু সবুজ আর সবুজ। বক কত সুন্দর উড়ে যাচ্ছে। আমার বাইরের হাতে লাগানো দুন্দুল, দুন্দুলগুলো থেকে ডেকে রাখছে। দুন্দুল গাছ হয়েছে, কামরাঙ্গা গাছ, এটা আমার হাজব্যান্ড লাগিয়েছে। আর এই যে লাউ গাছ, লাউ গাছ উঠতেছে, টমেটো গাছ লাগিয়েছে। যখন দূরে চলে যাই এই জায়গাগুলোকে খুব মিস করি, প্রকৃতির মাঝে সবুজ। আর ছোটোবেলা থেকে যেখানে বেড়ে ওঠা সেখানে যে কত মজা বলার মতো নয়। এখানে আছে ধনেপাতা গাছ, টমেটো গাছ, এটা হচ্ছে কুমার গাছ, টমেটো গাছে ফুল ছাড়ছে আমার। সিম গাছ আছে লাগানো, কুমার গাছ। দেখেন বক কত সুন্দর উঠতেছে, মাছ খাচ্ছে এখান থেকে। অল্প পানি, পানির ভিতরে আছে মাছ। পাখি উড়ে যাচ্ছে তার আপন নীড়ে। আমার আম্মু এই পুকুরটায় কাজ করে। পুকুরটা এটাকে বলে কচুরি ফেনা, ফেনাতে ভরে গিয়েছে। আমরা এখনই আবার চলে যাব একটু পরে। বাবার বাড়িতে ঘুরে দেখতে আসছি আমরা, ঘুরে যাবো, অন্য জায়গায় ঘুরবো, তো বাবার বাড়ি থেকে ঘুরে আসি। আমার হাজব্যান্ডটা বললো চলো একটু ঘুরে আসি, তাই চলে আসলাম দুইজনে। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ির সুপারি বাগান, এখানে অনেক সুপারি গাছ আছে। আর আমার বাবার বাড়িটা মোটামুটি অনেক জায়গা নিয়ে করা। আর ওই হচ্ছে আমাদের ঘর। শুকনার দিনে আমার মা এখানে রান্না করে, এখন এখানেই রান্না করবে। এখন যে পাকঘর সেখানে রান্না করবে না, এটা তৈরি করা হয়নি এখনও, মাত্র করতেছে। এ হয়েছে আমাদের ঘর। আমাদের ঘরের রুম আছে প্রায় পাঁচ ছয়টা, ছয়টা রুম আছে। এই যে আমার বাবার বাড়িটা এখানে, এটা হচ্ছে রান্নাঘর, কিচেন রুম একটা, ভিতরে আর রুম আছে। আমার আম্মু আপনাদেরকে বলি মাঝে মাঝে হাঁস পালে, মুরগি পালে, এটা হচ্ছে হাঁস মুরগির ঘর। এই যে আমার ভাই পিঠা বাজতেছে, আমার ভাই পিঠা বাজে, তো আমি এখন বাজবো। পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলকো হচ্ছে, আম্মু বানিয়েছে পিঠাগুলো। তো একটা বাজা হয়েছে, এটা একটু আমি খেয়ে দেখি। পিঠাটা দেখেন খুব সুন্দর, কালারটা কত সুন্দর আসছে।
বাদামি কালার।
খেয়ে দেখি, খেতে অনেক মজা হয়েছে। পিঠাগুলো অনেক ফুলে উঠছে, ফুলকো ফুলকো পিঠা হয়েছে। এই যে আমি দিচ্ছি পিঠাগুলো, সুন্দর করে দিচ্ছে আর গপ গপ করে ফুল উঠছে। মাটির চুলায় পিঠা ভাজতেছি। মাটির চুলায় সব জিনিস খেতে খুবই মজা লাগে। আমাদের আমরা তো শহরে সব গ্যাসে সব কিছু করি, গ্যাসেরটা খাই সবসময়, কিন্তু মাটিরটা একদম স্বাস্থ্যসম্মত, খেতেও মজা। পিঠাগুলো কিন্তু একদম মশমশা হয়ে গিয়েছে।
একটু
এই যে আবার উঠিয়ে নিয়েছি,
দিকে ঠিক কর।
আবারও দিয়ে দিচ্ছি আমি।
প্রচন্ড উঠে একটা লাগ।
এই যে লেবুর, আমার গাছের লেবু, সে গাছের লেবুর শরবত খাচ্ছি। পিঠা বাজতে বাজতে রাত হয়ে গিয়েছে। এই যে পিঠা এগুলি ভাজা হয়ে গিয়েছে। আমাদের আরও পিঠা বানানোর কাজ রয়ে গিয়েছে, ওগুলো কালকে বানাবে, এগুলো আজকে আর বানাবে না, কারণ এখন রাত হয়ে গেছে, সময় নাই। আমরাও বাসায় চলে যাব। পিঠা বাজতেছি এখনও। এই পিঠাগুলো বানানো হয়েছে কি দিয়ে আপনারা জানেন? ডিম, কালিজিরা, ময়দা, চিনি আর তেল, এগুলো দিয়ে মাখিয়ে তারপর বানিয়েছে। এখানে কোনো নারিকেল দেওয়া হয়নি, এটা বলে বিস্কুট পিঠা। এই যে ডিম পোস্ট করে দিয়েছে, এখন ডিম পোস্ট খাবো। আমি এবারই মেহমান, আমাকে একটা করে দিয়েছে। এই যে বাবার বাড়ি থেকে বাসায় চলে এসেছি, এইমাত্র বাসায় এসেছি। সবাই ভালো থাকবেন। আর বাবার বাড়ি থেকে কী কী এনেছি আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে। আর আমার মায়ের জন্য একটু সবাই দোয়া করবেন, আমার মা একটু অসুস্থ, আপনারা দেখছেন আমার মাকে আমি কিছুদিন আগে ডাক্তার দেখিয়েছি। তো সবাই একটু আমার মায়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।